জুমার সলাতের আগে কোনো সুন্নাত সলাত করা যাবে কি?
কি জুমার সালাতের আগে সালাত হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসল্লি জুমার দিন মসজিদে প্রবেশ করবে, ইউসাল্লি মা কুতিবা লাহ আও ইউসাল্লি মা কুদ্দিরা লাহ, সে সালাত আদায় করবে যত তার সম্ভব হবে। তবে কতক্ষণ? যতক্ষণ না মেম্বারে ইমাম দাঁড়িয়ে যায়। ইমাম মেম্বারে দাঁড়ানোর পূর্বে যেই মুসল্লি মসজিদে এসেছে, প্রথমে তিনি অবশ্যই দুই রাকাত দখুলুল মসজিদ পরে বসবেন। এরপর যদি সময় পান দুই রাকাত দুই রাকাত করে 2, 4, 6, 8, 10, 12 করবে, তাতে অসুবিধা নেই। তবে কোনো নির্দিষ্ট ধরাবাঁধা তার জন্য সালাত নেই। ধরাবাঁধা নির্দিষ্ট তার জন্য সালাত হলো দুই রাকাত দুখুলুল মসজিদ। এই দুই রাকাত দুখুলুল মসজিদ পরে সে তেলাওয়াত করতে পারে, দোয়া দুরূদ তাসবিহ তাহলিলে ব্যস্ত থাকতে পারে, অথবা এই দুই রাকাত পড়ার পর কিছু তেলাওয়াত করলো, আবার দুই রাকাত পড়লো, আবার কিছু তেলাওয়াত করলো, আবার দুই রাকাত পড়লো। এভাবে ইমাম মেম্বারে দাঁড়ানোর পূর্ব পর্যন্ত তার এই আবাদত চলবে। প্রচলিত সমাজে যে কাবলাল জুমআ 4 রাকাত বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি কখনোই সহিহভাবে প্রমাণিত নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।